আজ থেকে শুরু হচ্ছে চ্যাম্পিয়ন ট্রফি দুই হাজার পঁচিশ। করাচির ন্যাশনাল স্টেডিয়ামে উদ্বোধনী যুদ্ধে আয়োজক দেশ পাকিস্তানের মুখোমুখি নিউজিল্যান্ড। খেলাটি শুরু হবে দুপুর দুইটা তিরিশ মিনিট ভারতীয় সময় অনুসারে। পরিসংখ্যান বলছে যে এই মাঠে ইতিমধ্যে আয়োজিত হয়েছে ছাপ্পান্নটি একদিনের ম্যাচ। এর মধ্যে ছাব্বিশটিতে প্রথম ব্যাটিং করা দল জয় পেয়েছে, আঠাশটিতে জয় এসেছে রান তাড়া করে, আর বাকি দুইটি অমীমাংসিত থেকেছে। প্রথম ইনিংসে করাচির বাইশ গজের গড় স্কোর দুইশো ছেচল্লিশ রান। সাধারণত প্রথম ইনিংসের চেয়ে দ্বিতীয় ইনিংসে এই মাঠে ব্যাটিং অপেক্ষাকৃত সহজ হয়ে পড়ে। সেই কারণেই মোহাম্মদ রিজওয়ান বা মিচেল স্যান্টনার টস যে জিতুক না কেন প্রথমে বেছে নিতে পারে বোলিং। ক্রিকেট স্টেডিয়ামে আবহাওয়া মূলত মেঘলা থাকবে। সর্বোচ্চ তাপমাত্রা প্রায় একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা উনিশ ডিগ্রি সেলসিয়াস হওয়ার সম্ভাবনা রয়েছে। এই আবহাওয়া ক্রিকেট খেলার জন্য অনুকূল বলে বিবেচিত হয়, কারণ বৃষ্টির সম্ভাবনা নেই এবং তাপমাত্রা সহনীয় পর্যায়ে থাকবে। পাকিস্তানের হয়ে খেলতে পারেন ফখর জামান, বাবর আজম, সাউদ শাকিল, মোহাম্মদ রিজওয়ান, সালমান আলী আগা, তৈয়ব তাহির, খুশদিল শাহ, ফাহিম আশরাফ, শাহিন শাহ আফ্রিদি, নাসিম শাহ, আবরার আফ্রিদি। অপরদিকে নিউজিল্যান্ডের Will Young, Devon Conway, Kane Williamson, Daryl Mitchell, Tom Latham, Glenn Phillips, Michael Bracewell, Mitchell Santner, Nathan Smith, Jacob Duffy, William O'Rourke. Star স্পোর্টসের বিভিন্ন চ্যানেলে চোখ রাখলে দেখা যাবে চ্যাম্পিয়ন ট্রফি দুই হাজার পঁচিশ পাকিস্তান বনাম নিউজিল্যান্ডের ম্যাচটি। এছাড়া জিও হটস্টার অ্যাপে সরাসরি ম্যাচটি দেখতে পাওয়া যাবে।